হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই সুইট মেমোরি শর্টসের আরেকটি নতুন ভ্লগে। চলছে ধরমশালায় ধুন্ধুমার ভ্লগ DAY 7। আজকে 31 অক্টোবর 2023। আমরা এখন সকাল সকাল হোটেল থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে যাব প্রধান দুটি গন্তব্যে। একটি হলো kangra fort আর দ্বিতীয়টি হলো জ্বালামুখী টেম্পল। আজকে এই দুটো ঘুরতেই অনেকটা সময় আমাদের লেগে যাবে, তাই প্রথমেই ঠিক করেছি যে ব্রেকফাস্ট করে নেব জমিয়ে রাস্তার ধারেই একটি ভালো restaurant দেখে। চলুন তাহলে আগে ব্রেকফাস্টটাই সেরে নেওয়া যাক। রাস্তায় যেতে যেতে এই জায়গাটিতে দেখলাম ধওলাধার পর্বতশ্রেণীর দারুণ একটা ভিউ। তাই বিকাশ ভাই নিজেই গাড়ি দাঁড় করিয়েছেন, আমরা যদি কিছু ফটো তুলে নিতে পারি তার জন্য। কিন্তু নিজের চোখে এই যে সৌন্দর্য দেখা, এর সঙ্গে মোবাইলে তোলা ছবি বা ভিডিওর কোনোটারই সেরকমভাবে কোনো তুলনাই হয় না। নিজের চোখে যে সৌন্দর্য দেখা যায় সেটা কিন্তু ক্যামেরার লেন্সে ধরা পড়ে না একটুও। এবার একটি রেস্টুরেন্টের সামনে বিকাশ ভাই গাড়ি দাঁড় করিয়েছেন। আসলে ও তো মোটামুটি জানে কোথায় কীরকম ভালো খাবার পাওয়া যাবে, তাই ডিসিশনটা আমরা ওর হাতেই ছেড়ে দিয়েছি যে আমরা কোথায় খাবো। এখনও পর্যন্ত ঠকেনি। দেখেছেন রেস্টুরেন্টের সামনে কত সুন্দর একটা মূর্তি করা আছে, ছোট্ট একটা মন্দিরের মতো। সকালবেলাতেই পরিষ্কার পরিচ্ছন্ন করে ধূপ ধুনো জ্বালিয়ে দিয়েছে। বেশ ভালো হয়ে গেল মনটা এই দৃশ্য দেখে। এই রেস্টুরেন্টটির নাম হলো আপনা পেয়ারা হিমাচল। সত্যিই পেয়ারা, এরকম জায়গায় থাকতে হলে মন চাইবে না আর অন্য কোথাও যেতে। চলুন রেস্টুরেন্টের ভিতরে ঢুকি, দেখি কি কি আছে। রেস্টুরেন্টটিতে যেমন আছে ফলের সম্ভার, বাইরে আছে একটি জুস কাউন্টার, ভিতরে আছে আইসক্রিম কাউন্টার, আর এদিকে বসে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার খাওয়ার ব্যবস্থা, আর আছে একটু বিস্কুট, জল, জুসের ব্যবস্থা। পথ চলতি মানুষের জন্য এটুকুই যথেষ্ট। আর ফ্রিজের মধ্যে দেখলাম বিশাল দইয়ের একটি টাব। এখানে প্রত্যেকটা রেস্টুরেন্টেই এরকম দইয়ের টাব দেখেছি, কারণ বেশিরভাগ মানুষই এখানকার পরোটা খেতে ভালোবাসেন দই দিয়ে। এখানে দেখুন কি সুন্দর রেস্টুরেন্টের মধ্যেই একটা ফাউন্টেন করা আছে, ফোয়ারা। ফোয়ারা দিয়ে জল যদিও বেরোচ্ছিল না, কিন্তু নিচটায় অল্প পরিমাণে জমে থাকা জলে ছোট ছোট রঙিন মাছ দেখে সকলের মন খুশিতে ভরে গেছে, বিশেষ করে তো বাচ্চারা। ভিতরেও একটু আছে বসার ব্যবস্থা। ফ্যামিলি নিয়ে এখানে অনেকে একসাথে বসে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট করতে পারবে।
মেনু দেখে ব্রেকফাস্টের অর্ডার দিয়ে দিলাম। সবাই মিলে মিলেমিশে খাবো আলুর পরোটা, পনির পরোটা আর গোবি পরোটা। এখানে এসে শুধু পরোটাই পরোটা, পরোটা ঘি দিয়ে ভাজা, নানা রকমের পরোটা খেতে পারেন আপনি। আমরাও নানা ধরনের পরোটা এখানে এসে ট্রাই করে দেখলাম। এবার আমরা চলেছি এমন একটি দুর্গের পথে যার সঙ্গে যেমন জড়িয়ে আছে রাজা রঞ্জিত সিংহের নাম, তেমনি জড়িয়ে আছে জাহাঙ্গীর, রাজা পুরুর কাহিনী। এই দুর্গ যে বংশের, সেই বংশে যেমন বিয়ে হয়েছিল জৈন ধর্মের প্রবর্তক মহাবীরের বোনের, তেমনি আবার মোহাম্মদ গজনী লুট করে নিয়ে গিয়েছিলেন দেবী অম্বিকার রত্নভাণ্ডার। Kangra fort বা নাগরকোট বা কোট Kangra ধৌলাধার পর্বতমালার পাদদেশে মাঞ্জি ও বানগঙ্গা নামে দুটি নদীর মাঝখানে একটি পাহাড়ের ওপরে অবস্থিত। এটি ধর্মশালা থেকে প্রায় 20 কিলোমিটার দূরে। কথিত আছে কটোচ বংশের সুশর্মা চাঁদ এই দুর্গ নির্মাণ করেছিলেন। Kangra ফোর্টে পৌঁছে টিকিট কেটে এর সঙ্গে এরকম একটি অডিও মেশিন ভাড়া পেয়ে গেলাম। এটার ভাড়া নিল 200 টাকা। আর একটি ম্যাপ দিয়েছে, সেই ম্যাপ নিয়ে আমাদেরকে ভিতরে যেতে হবে। আর নাম্বারিং করা আছে 1 2 করে, সেখানে সেই 1 2 এর নাম্বারের সাথে মিলিয়ে আমরা যদি অডিওতেই 1 2 নাম্বার টিপি তাহলে সেই জায়গাটির সম্বন্ধে ইতিহাস ওই অডিও মেশিনে শোনানো হবে, ইংলিশে অথবা হিন্দিতে। আমরা হিন্দিটাই চুজ করে নিয়েছিলাম, তাই অডিওতে আমরা হিন্দিতেই শুনতে পেলাম। চলুন এগিয়ে চলি Kangra ফোর্টের উদ্দেশ্যে। যেমন যেমন অডিওতে শুনবো আমিও আপনাদের বাংলা করে তেমন তেমনই বলতে থাকবো। এই যে সামনের গেটটি দেখতে পাচ্ছেন, এটি কেল্লায় প্রবেশ করার প্রথম গেট। এটির নাম রঞ্জিত সিংহ দরওয়াজা বা রঞ্জিত সিংহ গেট। এই গেটটি রাজা রঞ্জিত সিংহের নামে উৎসর্গ করা হয়েছে। এই গেটটি দিয়ে যখন ঢুকতে হবে মাথা নিচু করে ঢুকতে হবে, যেমনভাবে আমরা মন্দিরে প্রবেশ করি ঠিক তেমনভাবে। ভেতরে চলছিল রিপেয়ারিংয়ের কাজ। আর এই গেট দিয়ে ঢুকে প্রথমেই সোজা বেরিয়ে যাওয়া যাবে না, কারণ সোজা রাস্তা নেই। বাঁদিকে পরের যে গেটটি আছে সেটি হলো একটু বাঁদিকে, সেখান থেকে আবার বেরিয়ে যেতে হবে। এমন ব্যবস্থা করা শত্রুপক্ষকে আটকানোর জন্য, শত্রুপক্ষ যাতে সোজা এসেই ওখানে আঘাত করতে না পারে। রাজা মহারাজারা এই সমস্ত দুর্গ আশ্রয়স্থল হিসেবে তৈরি করতেন আর নিজেদেরকে শত্রুপক্ষের হাত থেকে রক্ষা করার জন্য এই সমস্ত গেট তৈরি করে রাখতেন। এই গেটটি পেরিয়ে যেটা আমরা চললাম সেটা হলো আহিনী গেট। গেটের পাশে এই যে ছোট ছোট ফাঁক করা জিনিসগুলো দেখছেন, এই জায়গাতে রাইফেল, বন্দুক বা কামান ঢুকিয়ে গুলি চালানোর জন্য ব্যবস্থা করা আছে।
পাশেই আছে একটি ইঁদারা। এই ইঁদারা থেকেই জল সংগ্রহ করে চলত দুর্গে বসবাসকারী সমস্ত মানুষের খাওয়ার ব্যবস্থা। দুর্গের মাথায় থাকা এই গণেশ এবং সিংহবাহিনী এই দুর্গের রক্ষাকর্তা রক্ষাকর্ত্রী। আর মাঝখানে এই যে হরিণের ছবি, সেটাই হলো কাটোচ রাজবংশের রাজপ্রতীক। এই ঘরেতেই সৈনিকরা বসবাস করতেন, আর পাহারা দেওয়ার ব্যবস্থা এখানেও আছে। এবার একটা খুব সরু টার্ন নিয়ে চলে এলাম জাহাঙ্গীর গেটের সামনে। এই সরু টার্নটির জন্য শত্রুপক্ষ খুব সহজেই ওপরে উঠতে পারবে না, কারণ এই টার্নটির ওপরের রাস্তা এবং নিচের রাস্তার হাইট হঠাৎ করে বেড়ে গেছে। চলুন এই জাহাঙ্গীর দরওয়াজার মধ্যে দিয়ে আমরা প্রবেশ করি দুর্গের মধ্যে। এই জাহাঙ্গীর দরওয়াজা জাহাঙ্গীর বানিয়েছিলেন, সে তো নাম থেকেই আপনারা বুঝতে পারছেন, যখন তিনি এই দুর্গ অধিকার করেছিলেন। এই দুর্গের মানুষ এত যুদ্ধ করেছে, এই দুর্গের রাজারা, সে সংসারচন্দ্র হোক বা সুশর্মাচান্দি হোক বা অন্যান্য যে কোনো রাজাই হোক না কেন, এরা সারা বছর শুধু যুদ্ধই করে গেছে। যুদ্ধে যুদ্ধে বিধ্বস্ত হয়ে গেছে এই দুর্গ। এই দুর্গের যে পাঁচিল পাথর, তারা যদি কথা বলতে পারতো, জানি না কত রক্তক্ষয়ের কথা বলতো। এই দুর্গের যারা বসবাসকারী ছিলেন, যে সমস্ত রাজা ছিলেন, তারা এতটাই বীর ছিলেন যে বিভিন্ন শত্রুপক্ষের হাত থেকে এই দুর্গকে রক্ষা করার জন্য প্রাণপণ চেষ্টা করে গেছেন, তবুও তারা আটকাতে পারেননি মোহাম্মদ গজনিকে। এই যে সরু রাস্তাটি দেখছেন, আন্ধেরি গেট পেরিয়ে আমরা যেখানে ঢুকছি, সেটা খুবই সরু একটা রাস্তা। আমাদের কাছে যদিও চওড়া, কিন্তু ওনারা বলছেন ওনাদের যে শত্রুপক্ষ ছিল তারা ছিল ষাঁড়ের মতো বড় বড় বৃষের মতো চওড়া এবং লম্বা। সেই সমস্ত সৈনিকদের আটকানোর জন্য এই সরু রাস্তাটি করা হয়েছে। এইবার সিঁড়ি দিয়ে উঠে যাব দুর্গের সবথেকে পুরনো এবং মূল দরজায়। এই দরজাটির নাম হচ্ছে দর্শনী গেট। এই দর্শনী গেটের মধ্যে যদি যাই তাহলে দেখব যে দর্শনী গেটে দুদিকে আছে গঙ্গা যমুনার প্রতীকী মূর্তি। এখানকার বসবাসকারী মহিলারা বিশ্বাস করতেন যে আন্ধেরি গেট পেরিয়ে যদি শত্রুপক্ষ চলে আসে দুর্গের দিকে, তখন তাদের আত্মহত্যা করতে হবে নিজেদের সম্মান বাঁচানোর জন্য, কারণ শত্রুপক্ষকে আর আটকানো সম্ভব হয়নি।
এই দরজা দিয়েই প্রবেশ করেছিলেন মোহাম্মদ গজনি, এই দরজা দিয়েই প্রবেশ করেছিলেন জাহাঙ্গীরের সেনারা, এই দরজা দিয়েই প্রবেশ করেছিলেন রঞ্জিত সিংহের সেনারা। এখানে যে গাছগুলো দেখছেন, এই গাছগুলিকে তারা খুব সরু সরু করে কেটে রেখে দিত, গাছগুলিকে রেখে দিত কিন্তু খুব সরু করে কেটে রেখে দিত, যাতে করে শত্রুপক্ষের সেনারা এসে ওখানে লুকিয়ে থাকতে না পারে। চলুন আমরা ভিতরে যাই, এবার দেখি দুর্গের যে উঠোন সেটি কেমন। এখন এই বহু পুরানো দুর্গে আধুনিক যুগের স্বাক্ষর বহন করছে এই কল। এই কল থেকেই জল সংগ্রহ করেই দুর্গ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, অম্বিকা দেবীর পুজো হয়, জৈন মন্দিরে পুজো হয়। এই যে সামনেই দেখতে পাচ্ছেন, এখানে ছিল লক্ষ্মীনারায়ণ মন্দির, যেটি পুরোপুরিভাবে ভেঙে দিয়েছিল মোহাম্মদ গজনির সেনারা, যেটির পিছনের দেওয়ালটি এখনো পর্যন্ত আছে, সামনের দেওয়ালটি একদমই নেই। চলুন এবার উঠি, যাই বাঁদিকে, যেখানে আছে অম্বিকা দেবী মন্দির আর আছে ঋষভনাথের শ্রী আদিনাথ জৈন মন্দির। শ্রী আদিনাথ জৈন মন্দির শুধুমাত্র এখানেই আছে, আর কোথাও নেই। খুব কমই আছে আমাদের এই জৈন মন্দিরগুলো, যার মধ্যে এটা মনে হয় সবথেকে পুরানো। হিমাচল প্রদেশে এই শুধুমাত্র অম্বিকা দেবী টেম্পলের সঙ্গেই আছে কটোচ রাজবংশের জৈন মন্দির। এখানে যেতেই আমরা প্রসাদ পেলাম। আর লেখা আছে যে এখানে কোনো রকম প্রণামী বা উপহার দেবীকে দেবেন না। এই দেবীর প্রণামী এবং উপহার ছিল এই জায়গাতে 31টা কুয়ো খোঁড়া ছিল এই দুর্গের ভিতের নিচে। সেই 31টা কুয়ো ভর্তি ছিল শুধু ধনরত্নে, অম্বিকা দেবীর ধনরত্নে। সেই ধনরত্ন শুধুমাত্র ইউজ করা হতো যখন সৈন্যদের সংখ্যা বাড়ানোর কাজে, সৈন্যদেরকে মাইনে দেওয়ার সময়। শুধুমাত্র সেইটুকু কাজ ছাড়া বাকি সব সময় ধনরত্ন এখানে জমা হতো। অম্বিকা দেবীকে যেগুলি উপহারস্বরূপ মানুষেরা দিয়ে গেছে সেগুলি। মোহাম্মদ গজনির নজর পড়ল সেই দিকে। মোহাম্মদ গজনি এসে সেই সমস্ত ধনরত্ন নিয়ে উট ঘোড়া সব কিছু ভর্তি করে নিয়ে চলে গিয়েছিল তার দেশে, এই লক্ষ্মীনারায়ণ মন্দির ধ্বংস করে। এই লক্ষ্মীনারায়ণ মন্দিরের পিছনের দেওয়ালটি দেখুন কত সুন্দর কাজ করা। শুধুমাত্র পিছনের দেওয়ালটি যদি হাতে খোদাই করা এত সুন্দর কারুকার্য মিশ্রিত হয়, তাহলে মন্দিরটি কত সুন্দর ছিল, যেটি ধ্বংস হয়ে গেছে।
এমনিতেই এই দুর্গের ওপর আঘাত পড়েছিল ভূমিকম্পের। ভূমিকম্পে Kangra জেলার এই দুর্গের অনেকটাই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। তাও যেটুকু আমরা দেখতে পেলাম আপনাদেরকে দেখিয়ে দিই। এবার চলুন যাই দুর্গের ছাদে। দুর্গের ছাদটি কিন্তু ভারী মনোরম। এখানে একটু বসার জায়গা আছে, কোথাও ছড়িয়ে ছিটিয়ে খেজুর গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, এইসব গাছে ভর্তি করে ফেলেছে। দুর্গের ছাদটি ঘেরা উঁচু পাঁচিল দিয়ে। সেই পাঁচিল থেকে দূরে দেখলে দেখতে পাবো বানগঙ্গা নদী বয়ে চলেছে আর মাঞ্জি নদী বয়ে চলেছে। ওই যে দূরে খোলা জায়গাটি দেখছেন, ওখানে সৈন্যরা নিজেদের যুদ্ধাভ্যাস করত। এই বানগঙ্গা নদী দুর্গের রাজাদের কাছে ভীষণ পবিত্র ছিল। এই ছাদেতে না জানি কত উৎসব হয়েছে, না জানি কত অনুষ্ঠান হয়েছে, কত মানুষ এখানে বসে তাদের মনের কথা, প্রাণের কথা তাদের বন্ধুদের সাথে, সখা সখীদের সাথে করে গেছে। বর্তমান যুগেও এখানকার রাজারা বছরে একবার এসে অম্বিকা দেবী মন্দিরে যজ্ঞ করেন। সেই যজ্ঞের সময় সারা Kangra জেলার মানুষের নিমন্ত্রণ থাকে। সেই রাজারা এখনও কেউ ট্যুরিজমের ব্যবসায়, কেউ আছে হোটেল রেস্টুরেন্টের ব্যবসায়, আবার কেউ আছে ধনরত্ন জুয়েলারির ব্যবসায়। কিন্তু তারা বছরে একবার অবশ্যই এসে তাদের আদি নিবাস এই Kangra দুর্গে একত্রিত হন। যদিও রাজা সংসারচাঁদ তার এই দুর্গটিকে বাঁচানোর জন্য রাজা রঞ্জিত সিংহকে এই দুর্গটি উপহারস্বরূপ দিয়ে দিয়েছিল। শুধুমাত্র Kangra জেলার একটি ছোট্ট গ্রাম এখনো পর্যন্ত এই সংসারচাঁদের বংশধরদের হাতে আছে। তারা সেই ছোট্ট গ্রামটির শাসক হিসেবে এখনো পরিচিত। আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নানা ধরনের ব্লগ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন ব্লগে।